এই নাড়ুগুলো বানিয়ে ঘরে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারো। নমস্কার বন্ধুরা, এই যে আমি খই নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তাই আজকে আমি খইয়ের নাড়ু তৈরি করে দেখাবো। তাই নাড়ুটা খুব সহজভাবে তাড়াতাড়ি বানানো হয়ে যায়, আর বানাতে মাত্র দুই থেকে তিনটে উপকরণ লাগে, আর খেতে তো দারুণ লাগে। তো আমি নাড়ুটা কি করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে অরিত্র এক মুখ গুড় ভরেছে, গুড় খাচ্ছে। গুড় ভালো? হ্যাঁ, ও খুব গুড় পছন্দ করে খেতে। তো প্রথমে আমি উনানটা জ্বেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। ধান দিয়ে তো খই ভাজা হয়, তাও আমি খইটা ভেজে নেব। আর খইয়ে থেকে মোটামুটি ধান আমি বেছে নিয়েছি, দু একটা থাকলে কোনো অসুবিধা নেই। খই যদি ঘরে কয়েকদিন থাকে এমনিতেই নরম হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর এই খইটা মুচমুচে ভাব হয়ে গেছে। এই যে এবার নামিয়ে দেব। ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। আর একবার গুড় খাচ্ছে, একবার খই খাচ্ছে। একেবারে পাউডারের মতো গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা ভাব থাকবে, সেইভাবে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করতে একদমই সময় লাগছে না, খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাচ্ছে।
সব গুঁড়ো করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। উনান আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেবো একটু জল, এবার দেবো খেজুরের গুড়, এবার দেবো এক চামচ ঘি। গুড় গলে গেছে, আর একটু জাল দেবো। এই যে একটা চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে দেব। এইভাবে নেড়ে একটু ঠান্ডা করে নেব। এই খই অল্প অল্প দেবো, মেশাতে থাকবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেবো এলাচ গুঁড়ো। হাতে ঘি মেখে নিয়েছি, এবার নাড়ুগুলো বানিয়ে নেব। এইভাবে একটু হালকা হালকা চাপ দেবো, দিয়ে বানিয়ে নেব। এই নাড়ুগুলো হালকা গরম থাকতে থাকতে বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না।
এই নাড়ুগুলোকে আবার অনেকে খইয়ের মোয়াও বলে।
বাড়ি গেছি তো কোনে।
এই নাড়ুগুলো বানিয়ে ঘরে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারো। সবগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, আর দেখলে তো কি সহজভাবে নাড়ুটা তৈরি হয়ে যায়। না অরিত্র খাও। এখন গরম আছে, একটু নরম লাগছে, কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আর বন্ধুরা খেতে দারুণ লাগছে, একটা দুটো খেলে মন ভরবে না। তো এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। ভালো।